ইমরান, তুমি এখানে?
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, এটা আমারই চায়ের দোকান।
তোমার চায়ের দোকান ঠিক আছে, কিন্তু তোমার বলছিলাম ঠিক মতো পড়াশোনা করো। পড়াশোনাটা ঠিক মতো করলে আর চায়ের দোকানদারি করা লাগতো না। তোমার বন্ধু রোমানকে দেখছো? ও ভালো চাকরি করে, তিরিশ হাজার টাকা বেতন পায়।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই যে দেখো রোমান খুব ভালো একটা চাকরি করে। ও তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে, আর তুমি এখানে চা বিক্রি করো।
স্যার আমি তোর দোকানে তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করি।
কিরে টেডনা, তোর নির্জন জায়গায় লইছি, এই জায়গায় এখন তোরে কেউ বাঁচাইতে পারবো না। তোর এই শেষ মুহূর্তে তোর লাস্ট ইচ্ছাটা কি কহ?
ভাই আমার লাস্ট ইচ্ছে হইছে আমি আমার বউর হাতে একবেলা রান্না খাইতে চাই।
তোর বউ রান্না কি অনেক মজা হয় নাকি রে?
না ভাই, ওর হাতের রান্না এতই ভালো যে ওর হাতের রান্না খাইলে এই দুনিয়াতে বাঁচার কোনো ইচ্ছাই আমার আর থাকে না।
হ্যাঁ, তোর আর কি মারবো আমি, তুই তো তিলে তিলে এমনি মরতাছস। মার।
যা ভাই, ভাই আমার মাইরালেন ভাই।
ওই হ্যালো ভাই, একটা বিস্কুট দেন তো। কয় টাকা এটা?
এটা পাঁচ টাকা।
পাঁচ টাকা। তাহলে আরেকটা দেন। দেন তাহলে এ হলো পাঁচ টাকা, এ হলো পাঁচ টাকা। কয় টাকা?
আর একটা পাঁচ টাকা আর একটা পাঁচ টাকা, তাহলে টোটাল সমান সমান পঞ্চান্ন। তোমার হয়েছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা হইছে। এত টাকা তো আমার কাছে নাই। তাহলে একটা কাজ করেন, একটা বিস্কুট ফেরত লোন। এখন কত হইলো?
পঞ্চান্নতে পাঁচ বাদ দিলে সমান সমান পঞ্চাশ টাকা। তোমার তাহলে একটা না নিলে পঞ্চাশ টাকা আইছে।
তাহলে ভাই এত টাকা তো নাই, এটাও রেখে দেন। তাহলে এখন কত পাবেন?
পঞ্চাশেতে মাইনাস যাবো পাঁচ, পাঁচ টাকা মাইনাস দিলে সমান সমান পাঁচচল্লিশ। তোমার হয়েছে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা দাও। ঠিক আছে যাও।
ওই ওই কাকা খারান দি, কই যেতেছেন এদিকে? আপনার সাতটা দিন ধরে খুঁজতেছি, আপনার কোনো দেহাই পাই না। কাকা এই যে লন আপনার বেতনটা।
বেতন? কিসের বেতন এটা?
আর কাকা আজকে মাসের কয় তারিখ খবর আছে? মাস শেষ হয়েছে এই কবে? আপনি বেতন নিতেছেন না, আপনার বেতন দেওয়ার লিগে খুঁজেই পাই না। এই যে পাইলাম, দিয়ে দিলাম কাকা।
বুঝলাম মাস শেষ হয়ে গেছে বেতন দিতাছো, কিন্তু আমি কামটা করি কি যে বেতন দিবা?
হ্যাঁ রে কাকা, আপনি তো গোলা পানি খাইতেছেন, আপনি কি কাম করছেন এটাই কইতে পারেন না। চায়ের দোকানের সিপাই খারায় কেডা বিড়ি খাইলো, কোন পোলায় কোন মাইয়া লইয়া ভাগ্যা গেল গা, কোন মাইয়া কোন পোলার লগে কথা কইলো, যত আকাম কুকামের খবর আছে সারা মাস যে এই আজাইরা খবরগুলা মানুষের কাছে কয়ে কয়ে বেড়ান। এই আর একটা বেতন আছে না, ওই বেতনটাই দিছি, লইলন কাকা লইলন।
দূর তোর পোংডামি করস।
কে কাকা নিবেন না? সারা মাস মানুষের কাছে বদনাম করে বেড়ায়, এখন বেতন দিছি বেতন নিত না।
আচ্ছা হন, তুই তো একটা হাসির গল্প কলি, এবার আমি একটা হাসির গল্প কই।
হ কো।
আমার ছোটবেলায় একটা বন্ধু আছিল, ওই এমন শয়তানেরই শয়তান, ওই ছোটবেলাতে শয়তানের পাছায় ফু দিয়ে আগুন ধরাইতো।
বাহ মামা, সেই সেই সেরা সেরা। তারপর
আমি ছোটবেলাতে যত আকাম সাকাম করছি আর ভবিষ্যতে যত আকাম সাকাম করবো সব ওর অবদান, ওই সব আমার ই গাইছে, যত বাট পারি চিটারি দুই নম্বরই কাম খাইতেছে। বন্ধু জানোস, ওর লাখ লাখ টাকা আছে, কিন্তু থাকলে লাভ কি, ওই জীবনে কোন একটা বন্ধুরে একটা টাকাও খাওয়ায় নাই, এমনকি ওই নিজেও খায় না, কুই থাকে না ওটা ক্ষুধা লাগবে এই ডরে।
তারপরে কি হইছে?
আমার বন্ধু একটা বিশ্ব বাটপার, আমি স্বর্ণের অক্ষরে খুদাই করে লেখা দিমু আমার বন্ধু একটা বিশ্ব বাটপার। আমি গিনেস বুকে খবর দিয়া দিমু যে বিশ্ব বাটপারের তকমাটা আমার বন্ধুকেই দেয়া হোক।
মামা হুন, তুই কি এই কথাগুলো আমারে কইতাছস?
আরে না, তুই তো একটা ভালো মানুষ, তোরে আমি এগুলা কমু কে? আমার একটা বিশ্ব বাটপার বন্ধু আছে না, আমি এই কথাগুলা হরে কইতাছি।
না মামা আমি বুঝছি, তুই এই কথাগুলো আমারই কইতাছস। তুই এই পর্যন্ত যা যা কইছস সব আমার লগে মিলছে।
মিললে মিলছে।
ওয়ালাইকুম আসসালাম। সবাই খারাইলো, ওই বই রইছে কে? ওই এদিকে আসো।
কে কে আমি?
তুমি এদিকে আসো। সবাই দাঁড়াইছে, তুই দাঁড়াস নাই। সবার টি শার্ট আছে, তোর টি শার্ট কই?
স্যার আমি নতুন।
নতুন তুই কালকে টি শার্ট পরে যাবি, টি শার্ট না পরে এলে তোর খবর আছে, ঠিক আছে? যা।
আরে স্যার তো মাত্র এলো, তাহলে আগের ডাকেটা ছিল। এ সোহাগ ভাই শুনেন না, আমার একটা ফ্রেন্ড বুঝছেন ফিফটিন প্রো ম্যাক্স কিনবো, লয়ে এলাম পাইটুতে।
ওই রোমান, ওই দেখ ইমরান একটা মুরগি লয়ে আইছে, ফিফটিন প্রো ম্যাক্স নিব। ল মুরগিটা বানা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হে পিচি, এই একটা সিঙ্গারা দাও তো দুই টাকা দামের। এই যে লাও তোমার টাকা। মজাদার একটা সিঙ্গারা পাইলাম, দুই বন্ধু এখন খামো মানে পেট বইরা। ইমরান এলো খা, খায় দেখ এটা অনেক মজা। দেখছস আমার লগে থাকলে যেমন ভরপুর ঘুরতে পারস, এরকম কিন্তু ভরপুর খাইতেও পারবি, বুঝছস? খা এটা গিল গিল্লা, দুই গ্লাস পানি খায় আবার লেগে এক গ্লাস লইস। এক কাম করিস, গাড়িটা একটু ধাক্কা this, start লইতেছে না। খা।
আজকে নতুন বাইক কিনলাম, সারপ্রাইজ। ইয়েস ব্রো ইয়েস, ইয়াম্মা চিকি চিকি। এই আনন্দ সবার, এই আনন্দ আমরা সবার মাঝে ভাগাভাগি করে নিব।
এ বেড়াই, কি হয়েছে তোর? এই লুঙ্গি দরকার ঘুরে আজকা বেড়া সত্তর বাইরে যাইতেছে আমার। কি আনন্দ সবার, কি কস না কস বেড়া, কান সব ফাটাই এলাম ঘুমা।
যেখানে সেখানে চা খাচ্ছেন তাদের জন্য রয়েছে স্বাস্থ্য ঝুঁকি।
এই বেটা দেখ ভাই কি কয়, চা খাওয়ান যেত না,
যে কোনো সময় হতে পারে বড় ধরনের কোনো রোগ ব্যাধি, তাই আজই শুধরে যান।
ভাই চা রাখে দেন তো ভাই, এদিকে আয়, আমরা ছবি টবি তুলে যাই গে, আয়
লাগবে না ভাই।
বনে সেলফি তুল।
ওই চাটা দিছে কেটারে চিনি দেয় নাই, দৈনিক এত গিলা চা যে খাই মাগনা খাই, এনে তিন চামচ চিনিও দেয় নাই। আমি এই জায়গায় দৈনিক দশ কাপ দুধ চা খাই, আমার চায়ে দশ চামচ চিনি লাগে, এটা সবাই জানে। চিনি কম দিল কেডা? বাহিরের কোনো চা যেখানে সেখানে খাওয়া যাবে না।
ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?